জিরে আর একটা লঙ্কা ভেজে নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে নেবো। আর কড়াই জল বসিয়েছি, দেখো জলটা গরম হয়েছে, এর মধ্যে নুন দেবো আর একটু তেল দেবো। জলটা ফুটে গেছে, নুন দিয়েছি, আর একটু সাদা তেল দেবো, একটু সাদা তেল দেবো, অল্প একটু চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্সটা অল্প দেবো, অল্প না, যেরকম খেতে চাও, কিন্তু আমি অল্প দিয়েছি, বাচ্চা খাবে বলে কম দিয়েছি। এবারে দিয়ে দেবো সুজি। এবার সুজিটাকে এটাকে ইয়ে করে নেবো, একটা মন্ড করে নেবো নেড়ে নেড়ে। তো সুজিটাকে একটু মন্ড করে নেবো। আমি জল একটু বেশি দিয়েছি, যদি এক এক বাটি সুজি দাও তো সেখানে দু বাটি জল দিতে হবে, কারণ সুজিটা সেদ্ধ হবে না, আর সুজিতে প্রচণ্ড জল টানে, এই কারণে এটাকে ডবল জল দিতে হবে। তো জল দিয়ে আমি এটাকে নেড়ে নেড়ে একটা মন্ড করে নেবো, যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে, এইভাবে নেড়ে নেড়ে। জলটা আমার অলরেডি শুকনো হয়ে এসছে, আরও এটা একটা একবারে গোল মন্ডের মতো হয়ে যাবে। তো শুকনো হয়ে গেছে, আমি আরেকটু তেল দেবো যাতে কড়ার মধ্যে না জড়ে আর এটা ভালোও হয়। তো হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো, নামিয়ে ঠান্ডা করতে দেবো। ততক্ষণ আমি পুরটা বানিয়ে নেবো। আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেবো। দেখতেই পাচ্ছ আলুটাকে গ্রেট করে দিয়েছি, নুন নিয়েছি আর একটু লঙ্কা জিরে গুঁড়ো। তো এটা আমি আজকে নিরামিষ বানাচ্ছি বলে এইভাবে করছি পুরটা। তো যদি অন্যদিন হয় কাঁচা লঙ্কা, কাটা পেঁয়াজ, ধনে পাতা দিলে ভালো লাগে। আমি এদিকে আমার সুজিটাও ঠান্ডা হতে টাইম লাগবে, কারণ সুজি একটু ঠান্ডা হতে টাইম লাগে, ওটা একটু ঠান্ডা হোক, আমি দশ মিনিট পর ঘুরে আসছি। তো ওটা ঠান্ডা হয়ে যেতে না একটু ময়দা বা আটা দিয়ে মানে ওটাকে ঠেসে নিতে হবে। তো আমি ময়দা দিয়েছি, আর তোমরা যদি আটা দিয়ে চাও আটা দিয়ে ঠেসে নিতে পারো। তো এইভাবে একটা মণ্ড করে নিতে হবে। এবার মণ্ড করে হাতে ছোটো ছোটো লেচি করে এইভাবে করতে হবে। তো আমি কয়েকটা একটা করে বেলে তোমাদেরকে দেখাচ্ছি, হাত বেলার দরকার নেই। তো চলো আমি আর কটা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এইভাবে করে এটাকে ছাঁকতেও পারো কিংবা কম তেলে হালকা হালকা ভাজতেও পারো। এটা আমি আলুর পুর দিয়েছি, তোমরা যদি এটাকে এখানে আলুর সঙ্গে চিকেন মেশাতে পারো কিংবা শুধু চিকেনের পুরও করতে পারো। তো আমার যেহেতু আজকে নিরামিষ সেহেতু আমি আলুর পুর দিয়ে করছি। তো এটা নাস্তা হিসাবেও খাওয়া যেতে পারে আর রাত্রে ডিনার হিসাবেও খাওয়া যেতে পারে। তো এটা সসের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। তো বললাম না, যদি ছেঁকে খেতে পারো তো ছাঁকতে পারো, আর যদি না হয় শ্যালো ফ্রাইও করা যেতে পারে। তো চলো আমি আর কয়েকটা বানিয়ে নিচ্ছি তোমাদেরকে, দেখো। আর আমার বানাতে বানাতে তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক করো। ফেসবুক থেকে পেজ পেজ থেকে যদি দেখো পেজ পেজটা ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর কটা বানিয়ে নিই। তো আমি এরকম করে নিয়েছি, এর মধ্যে আমি পুর দিয়ে দিব, আলুর পুরটা, আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুর দিয়ে এটাকে মুড়ে দেবো এইভাবে করে, পুরো এটাকে এইভাবে করে মুড়ে দেবো।
দেখতে পাচ্ছ, এটা এইভাবে মুড়ে দেবো, মুড়ে দিয়ে মুখটাকে বন্ধ করে দেবো যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। দিয়ে এইভাবে একটু হাতে তেল লাগিয়ে নেব, এইভাবে করে নেব। দেখতে পাচ্ছ আমি দুটো করে নিয়েছি, এটা একটা, তিনটে, এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। তো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এটা সেই মাটির তাওয়া, এখন কিনতে পাওয়া যাচ্ছে মাটির তাওয়া। তো আমি একবারে ডিপ ফ্রাই করব না, তেলটা গরম হতে দেবো। তো দেখো আমার তেল গরম হয়েছে অলরেডি, আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা এইভাবে ভেজে নেব, উল্টে পাল্টে একদিকটা হতে দেবো, টাইম দেবো, তারপরে উল্টাবো। চট করে কিন্তু আমি উল্টাবো না, নাহলে ভেঙে যাবে। এটা সুজির তো একটু নরম জিনিস, ভেঙে যাবে, সাবধানে করতে হবে। তো ওটা ভাজতে থাকা হোক ততক্ষণ বন্ধুরা প্লিজ আমার রান্নাটা দেখতে দেখতে একটা শেয়ার করে দাও, আর লাইক করো, কমেন্ট করো। আর বললাম যে ফেসবুক থেকে যদি দেখা দেখো পেজটাকে ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার ভিডিওগুলো দেখো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল, আর যারা দেখো না প্লিজ ভিডিওগুলো দেখো। তো এইভাবে ভেজে নেবো, একদিকে আমার ভাজা হয়ে গেছে। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। এটা যদি আরও চিকেনের ভেতরে পুরটা থাকে তাহলে তার বলাই যাবে না, মানে বাচ্চারা আরও পছন্দ করবে। আমি একদিন চিকেনের পুর দিয়েও করে দেখাবো তোমাদেরকে। তোমার ভাজা হোক, আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আর লাল হবে না, এইভাবে নামিয়ে নেব, দিয়ে আবার বাকিগুলো দিয়ে দেবো। আর আমি কড়া করবো না। দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে খুব সাবধানে ভাজতে হবে কিন্তু। তো এটা সস দিয়ে খেতে ভালো লাগবে। আর বাকিগুলোও দিয়ে দেবো। তো বন্ধুরা প্লিজ এইভাবে একবার বানিয়ে খাবে, বানিয়ে খাবে, দিয়ে আমাকে জানাবে। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তো নতুন নতুন ভিডিও পেতে এইভাবে সঙ্গে থাকতে হবে। আজকের জন্য বাই।